সাতটি যুদ্ধ থামানোর দাবি, একাধিক দেশে শান্তি ফিরিয়ে আনা, এই দাবির পরেও ফসকে গেল ট্রাম্পের নোবেল। সর্বত্র বুক ঠুকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে সাতটি যুদ্ধ থামিয়েছেন তিনি। পাকিস্তান, ইসরায়েল সহ একাধিক দেশ নোবেল কমিটির কাছে প্রস্তাব করেছে ট্রাম্পের নোবেল পাওয়ার জন্য, কিন্তু ট্রাম্প নিজেও নিজেকে নোবেলের যোগ্য বলে দাবি করেছেন বারবার। তবে এত কিছুর পরেও ট্রাম্পের মাথায় এক প্রকার টুপি পরিয়ে শান্তির নোবেল পুরস্কার দেওয়া হলো ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন শান্তির নোবেল পেলেন না মার্কিন প্রেসিডেন্ট? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, কেন ফসকে গেল ট্রাম্পের নোবেল?
হ্যাঁ দেখো, নোবেল নোবেল কমিটির যিনি একটি বড় সংস্থা পিস পিস ইনস্টিটিউট, যার মাধ্যমে মূলত নোবেল কমিটি মনোনয়ন ঠিক করা হয় যে কারা এবার পাবে না পাবে, তার যে প্রধান নিনা গেগের, তিনি পরিষ্কার করে আজকে জানিয়ে দিয়েছেন যে নোবেল পাওয়ার জন্য যেটা অ্যালফ্রেড নোবেল যে ক্রাইটেরিয়া গুলো রেখে দিয়েছিল সেই ক্রাইটেরিয়া অনুযায়ী এবার ভেনেজুয়েলার মারিনা কোরিনা মাচাদো তিনি নোবেল শান্তির জন্য নোবেল পুরস্কার পাচ্ছেন। কিন্তু আজকে নিনার তরফ থেকে ট্রাম্পের ব্যাপারে কোনো স্পষ্টভাবে কিছু না বলা হলেও তিনি পরিষ্কার করে দিয়েছেন যে বেশ কয়েকটি নাম এসেছিল এবং বেশ কয়েকটি নাম নিয়ে চাপও দেওয়া হচ্ছিল নোবেল কমিটিকে, কিন্তু সেই নামগুলো কোনোভাবেই অ্যালফ্রেড নোবেলের যে ক্রাইটেরিয়া আছে সেটাকে ফুলফিল করছিল না। এবং এই বছর নোবেল শান্তি পুরস্কারের জন্য বিভিন্ন সংগঠন এবং দেশ থেকে মোট তিনশো আটত্রিশটি মনোনয়ন জমা পড়েছিল, যার মধ্যে চৌত্রিশ চুরানব্বইটি বিভিন্ন সংগঠনের তরফ থেকে দেওয়া হয়েছিল, যে তালিকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও নাম ছিল। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে সাতটা যুদ্ধ থামানোর দাবি করেছেন, যার মধ্যে নোবেল কমিটি কোনোভাবেই মিল খুঁজে পায়নি যে ট্রাম্পের সেখানে কি ভূমিকা ছিল। এবং দ্বিতীয় কথা হচ্ছে তিনি যেমন ভাবে যুদ্ধ থামানোর পক্ষে নিজে উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু তিনি পরিবেশ এবং জলবায়ু সংক্রান্ত বিভিন্ন চুক্তি থেকে আমেরিকার প্রশাসনকে সরিয়ে নিয়ে এসেছিল, আর সেই কারণেই কোনোভাবেই নোবেল পুরস্কারে তিনি যোগ্য নন। এটি নাম না করে ট্রাম্পের পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই বিষয়টি পরিষ্কার হওয়ার পরেই যে এবছর নোবেল পুরস্কার কে পাচ্ছেন, ভেনেজুয়েলার যে মারিয়া কোরিনা মাচাদো তিনি পাচ্ছেন এবং তিনি দেশের দেশবাসীর গণতান্ত্রিক অধিকার নিয়ে আন্দোলন করার জন্যই তাকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে। দেখো, গত বছর তাকে প্রেসিডেন্ট পদে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট পদে তাকে লড়তে দেওয়া হয়নি, সেই জায়গায় নিকোলাস মাদুরো তিনি প্রেসিডেন্ট পদে দাঁড়িয়ে তিনি জয়ী হয়েছেন। কিন্তু ভেনেজুয়েলার মানুষ তথা গোটা নোবেল কমিটি মনে করেন যে মারিনাই যোগ্য ব্যক্তি ছিল যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হতে পারত, তাকে মানে প্রমোশন করেই তাকে ভোটে দাঁড়াতে দেওয়া হয়নি, কিন্তু তিনি জয়ী হয়েছেন এবং সেটি মনে করেছে বলেই আজকে নোবেল কমিটি তার নাম ঘোষণা করেছে। এবং এটি ছ তারিখে ঠিক হয়ে গেছিল।
এবং তিনি ভেনেজুয়েলায় লৌহ মানবিক বলেও তিনি পরিচিত ছিল। তার যে ক্রাইটেরিয়া, তিনি যা যা কাজ করেছেন তার সাথে ট্রাম্পের কোনো তুলনাই হয় না। ফলে ট্রাম্পকে যতই চাপ দিক না কেন, তিনি নিজেকে যতই শান্তির প্রেসিডেন্ট বলে হোয়াইট হাউসকে দিয়ে পোস্ট করান না কেন, শেষ মুহূর্তে তার ভাগ্যে যে শিকের ছুটবে না সেটা শুক্রবার সকাল থেকেই স্পষ্ট হয়ে গেছিল। কিন্তু শুক্রবার দুপুর আড়াইটের সময় নাম ঘোষণার পরেই বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে ট্রাম্প চারিদিকে দরবার করেও বিভিন্ন দেশকে দিয়ে, ইসরায়েল, পাকিস্তান এদেরকে দিয়ে, কম্বোডিয়া এদেরকে দিয়ে নোবেল কমিটির কাছে দরবার করিয়েও কোনো লাভ হয়নি। পাশাপাশি নরওয়ে সরকারের ওপর চাপ চাপ দিচ্ছিল যে তা যদি তাকে নোবেল না দেওয়া হয় তাহলে ট্যারিফ বাড়িয়ে দেওয়া হবে নরওয়ের পণ্যের ওপর। আর সেইটাই এখন নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে।
হুম
নরওয়ে সরকার এটা নিয়ে খুবই আতঙ্কিত যে বাণিজ্য চুক্তিটা ক্যান্সেল করে দেয় ট্রাম্প এবার।
একদমই হুম হুম একদমই, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ জল্পনাই ছিল যে নোবেলকে হয়তোবা শান্তির জন্য পুরস্কার দেওয়া হতে পারে, নোবেল দেওয়া হতে পারে। বিশেষ করে বুধবার যখন হামাস এবং ইসরায়েলের প্রথম দফায় শান্তির চুক্তি হয়, এরপর কিন্তু সেই জল্পনা তুঙ্গে ওঠে। তবে ট্রাম্প নিজেও আশা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার আশায় জল ঢেলে নোবেল কর্তৃপক্ষ ঘোষণা করল ভেনেজুয়েলার প্রধান বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোই পাচ্ছেন এবারের এই পুরস্কার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।